ইটালিয়া ব্র্যান্ডের পেট্রোল চালিত পানির পাম্প। অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পাম্পগুলো কিনতে পারবেন, সুতরাং প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই মালটা মাত্র 11,500 টাকার ভিতর বাজারের সব থেকে হাই কোয়ালিটির পাম্প। আমি যদি দেখাই এটার বডি স্ট্রাকচারটা দেখুন, এই পাইপগুলো অনেক হেভি, যার কারণে মেশিনের ওজন অন্যান্য পাম্প থেকে 1 কেজি বেশি। এটা 22 কেজি ওজনের একটা পাম্প। এটার সাথে আপনারা ফুটবল পাবেন, 2 পিস ফ্লান্স পাবেন, 3 পিস ক্লাম্প পাবেন এবং প্লাগ খোলা রেঞ্জ পাবেন। আর আমি এটা তেল খরচের কথা বলি, 1 লিটারে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা যাবে এবং এটা তেল খরচ অন্যান্য কোম্পানি থেকে কম, তার কারণ এটার এয়ার ফিল্টারটা লার্জ এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর 7.5 ঘোড়া ইঞ্জিন, এটা বোরিং বা লুজ পানি থেকে পানি উঠাতে পারবেন। যারা এই পাম্পগুলো আমার থেকে নিতে চান, অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে।